হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? সো আশা করি সবাই ভালো আছো। তো গাইস, এই যে আমি যে গেমটা খেলতেছি গাইস, এটার নাম তো বলা যাবে না, কিন্তু আমি যে গেমটা খেলতেছি খুবই ডেঞ্জারাস একটা গেম। আবার অবশ্যই আমার মনে হচ্ছে যে আমার মাথার চুলটা ফেলিয়ে দিই টেনে, কেননা এই গেমটা খুবই মানে একটা বিপজ্জনক গেম বলতে পারো, বা অনেক কষ্টের একটা গেম। অনেক অনেক বড় গেম আছে, সব থেকে এটা আমার কাছে মনে হলো ডেঞ্জারাস গেম। সো এটার ভিতরে আমাকে বের করতে হবে, এই দরজাটা আমাকে খুলতে হবে। সো আমাকে এখান থেকে পালাতে হবে। সো পালানোর লাগে আমাকে একটা চাবির দরকার। সো সেই চাবিটাকে খুঁজতে হবে এখান থেকে। সো চাবিটাকে খোঁজার লাগে আমাকে এখানে তোমাদের কোনায় কোনায় দেখতে হবে। এখানে একটা সিরিজ কাগজ আছে, ও চলো এটাকে নিয়ে নিছি। সো এই সিরিজ কাগজ দিয়ে কি ডলতে হবে আমি সেটাই বুঝতেছি না। সো আসলে এই গেমটা আমি অলরেডি তিনবার খেলে খেলছি, কিন্তু তারপরেও বুঝতেছি না। সো এবার লাস্ট বার খেলতেছি। সো পারলে হবে হইলো, নইলে নাই। এটা এই জিনিসটা ভিডিও আপলোড দেবো, হইলেও আপলোড দেবো, না হইলে আপলোড দেবো, ঠিক আছে গাইস। তো এই জিনিসটা বের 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 করতে হবে আমাকে, যে আমার চাবিটা কই আছে, আমাকে এখান থেকে পলাতে হবে, ঠিক আছে। তো গাইস, তার আগে যাই হোক, আমি খুশি সবত আপাতত তোমরা তোমার তোমাদের কিছু একটা ইম্পর্টেন্ট কথা বলবো গাইস। সেটা হচ্ছে ইম্পর্টেন্ট কথা হচ্ছে যেমন একটা সাবস্ক্রাইব গাইস, একটা সাবস্ক্রাইব এন্ড লাইক করতে একদম ভুলবা না গাইস। তোমাদের ছোট ভাই মনে করে একটা লাইক দিও। তো চলো এখান থেকে যাও কি এখান থেকে ফাইল করতে হবে বুঝতেছি না, দেখি জুম করে কোনায় কোনায় দেখতে হবে যে আসলে এখানে কি আছে। ওকে, কোনা কোনা দেখতে হবে। ও পেয়ে গেছি, সরি একটা জিনিস পাইছি। এটা কি সিরিঞ্জ কাগজ দিয়ে ঘষা দিলে না? এখানে সিরিঞ্জ কাগজ দিয়ে ঘষা দিলে হইবো না। ওয়েট, এখানে টিপ দিলে না, চাপ দিলে হবে না। সো এখানে কি করতে হবে আমাকে, আহ এখানে একটা বাটল আছে, এটা কি বাটল নাকি? ওটাতে ওটা উঠবো, দেখি দি এটা উঠে কিনা। চলো, ও গাইস ফটা পড়ছে গাইস, একটা লাইক মেরে দে। ওকে উঠে গেছে গা। তো চলো এখান থেকে আমাকে বের হতে হবে। বের হলে কি এটা সিরিজ কাগজে ডোলা দিলে কি, ও সিরিজ কাগজ এটা আমাকে কি বানায়, চাবি বানাই দিছে গাইস। ওকে গাইস, আজকের ভিডিও পর্যন্ত, বুঝছি এটা শেষ। তো যাক, মিশন কমপ্লিট হয়েছে অনেক কষ্টের পরে। তো যাক, আজকের ভিডিও পর্যন্ত। যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর এটার ভিডিও লিঙ্ক চাইলে তোমরা কমেন্ট অপশনে আমাকে নক করো, তোমাদের কমেন্ট অপশনে দিয়ে দেবো। যাই হোক, আল্লাহ।